নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমি চলে এসেছি পূর্ব কথা মতো এই গণিত প্রভা অর্থাৎ সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে। আজকের পর্বে আমরা শুরু করতে চলেছি এই নতুন বছরের নতুন বই হাতে আমরা এই গণিত প্রভার যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে, অর্থাৎ nijekorri বা কষে দেখি যে প্রশ্ন, তার সমাধান সম্পূর্ণরূপে আমাদের এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হবে। আমরা গত কয়েকটি পর্বের মাধ্যমে তোমাদের গত বছরই সপ্তম শ্রেণীর পশ্চিমবঙ্গ যে পর্ষদের বইটি তার সমাধান করেছিলাম, কেবলমাত্র যেগুলো পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, মেধা অন্বেষণ এবং তার পাশাপাশি নিখিলবঙ্গের যেসব প্রশ্নগুলো বা আমাদের কাছে বই ছিল তার সমাধান আমরা তোমাদের তুলে দিয়েছিলাম। আমরা আজকের পর্ব থেকেই এই সপ্তম শ্রেণীর ক্লাসে এই গণিত প্রভা পাশাপাশি আগামী দিনে আমরা এই ক্লাসেই তুলে ধরব তোমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, মেধা অন্বেষণ, ট্যালেন্ট সার্চ, তার পাশাপাশি অবশ্যই থাকবে কিভাবে তোমরা প্রথম ইউনিট টেস্ট, দ্বিতীয় ইউনিট টেস্ট এবং তৃতীয় ইউনিট টেস্টের পরীক্ষাগুলি দেবে, তার প্রশ্নপত্র কেমন হতে পারে সেইরূপ সাজেশন ভিত্তিক প্রশ্নেরও সমাধান আমরা তুলে ধরব। তো সেই কারণে আজকের পর্বে আমরা এই nijekorri 1.1 থেকে আজ শুরু করছি পাতা 2, পূর্ব পাঠের পুনর্আলোচনা, দাগ 1 থেকে 10, অর্থাৎ 10টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যা তোমাদের এই পাঠ্য বইটিতে রয়েছে, আমরা তা সমাধান করব। তো সেই কারণে অবশ্যই প্রত্যেকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর তার সাথে সাথে অবশ্যই সকলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, কারণ এই একমাত্র চ্যানেল যেখানে প্রত্যেকটি প্রশ্নমালার প্রত্যেকটি প্রশ্নের সমাধান আমরা যেমন কেশবচন্দ্র নাগের বিভিন্ন গণিত বইগুলির সমাধান করে চলেছি, তার পাশাপাশি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বইগুলিরও প্রত্যেকটির সমাধান আমাদের এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমে পাওয়া যাবে। তো সেই কারণে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো তাহলে আজকের পর্বের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নে বলা রয়েছে 1 টাকার 1/2 অংশ সমান কত পয়সা? 1 টাকার 1/2 অংশ সমান কত পয়সা চাইছে। তো দেখো 1 টাকা সমান কত পয়সা? প্রথমে এই 1 টাকা সমান হলো 100 পয়সা, 100 পয়সা। তাহলে এখানে বলা ছিল কি না 1 টাকার 1/2 পয়সা, 1/2 অংশ, 1/2 অংশ সমান সমান আমরা কি লিখতে পারি তাহলে না 1 টাকার, অর্থাৎ 1 টাকা বলতে 100 পয়সা, তাহলে 100 পয়সা গুণ এই 1/2 অংশ, 1/2 অংশ এখন এই 1/2 অংশের 2 হলো হর, এই 2 হর দিয়ে আমরা আসলে এই 100কে কি করব, কাটাকুটি করব, অর্থাৎ ভাগ করব। আসলে এই 100টাকে 2 দিয়ে ভাগ করব। 100কে 2 দিয়ে যদি ভাগ করি, 2 5-এ হবে 10, আর এই শূন্যটা বসে যাবে। তার মানে কত হবে? এটা হবে 50 পয়সা। সমান সমান লিখবো আমরা 50 পয়সা, 50 পয়সা। তো এইভাবে আমরা অঙ্কগুলোর সমাধান করব। তো এই গেল আমাদের প্রথম প্রশ্ন। এবার দেখো দ্বিতীয় প্রশ্নের সমাধান কি বলছে না, এক বছরের 1/4 অংশ সমান কত মাস? দুইয়ের দাগের প্রশ্ন। এখানে রয়েছে এক বছর, এক বছর সমান সমান কত মাস? না 12 মাস। তাহলে এখানে লিখবো আমরা 12 মাস। এবার কি বলা রয়েছে প্রশ্নে? বলা আছে এক বছরের 1/4 অংশ সমান কত মাস? তাহলে পূর্বের মতোই লিখবো এখানেও, এক বছরের 1/4 অংশ, 1/4 অংশ সমান সমান এক বছর সমান 12 মাস, তাহলে 12 মাস গুণ এই 1/4 অংশ, 1/4 অংশ সমান সমান কি লিখতে পারি? কি বলেছি না, এই হর দিয়ে আমাদের এই সংখ্যাটাকে কাটাকুটি করতে হবে বা ভাগ করতে হবে। তাহলে 12কে যদি 4 দিয়ে ভাগ করি, 4 3-এ হবে 12, তার মানে 3 মাস। উত্তর হবে 3 মাস। তো এই হলো আমাদের আজকের পর্বের প্রথম যে দুটো প্রশ্ন তার সমাধান। এরকমই গুরুত্বপূর্ণ আরও 8টি প্রশ্ন রয়েছে যার সমাধান আমরা এই বোর্ডেতেই তোমাদের তুলে ধরবো। তো সেই কারণে ধৈর্য ধরে বাকি প্রশ্নগুলির সমাধানও দেখে নাও। আর তার পাশাপাশি তোমাদের অবশ্যই কোনো সমস্যা থেকে থাকলে তা কমেন্ট বক্সে লিখে জানাও, এবং সেই সঙ্গে প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে খুব সহজেই তোমাদের কাছে এই ভিডিওগুলো পৌঁছে যাবে। তো চলো এবার আমরা চলে যাব পরের প্রশ্নের সমাধানে। তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্নে বলছে 4 টাকার 5/8 অংশ। 4 টাকা, এই 4 টাকার 5/8 অংশ, 5/8 অংশ সমান সমান আমরা কি লিখতে পারি? দেখো প্রথম অঙ্কেই আমরা বলেছি যে 1 টাকা সমান 100 পয়সা, তাহলে যত টাকা তত 100 পয়সা। এই সহজ হিসাবটা মনে রাখতে হবে, যত টাকা তত 100 পয়সা। তাহলে এখানে 4 টাকা আছে মানে 400 পয়সা, তাহলে 400 পয়সা গুণ এখানে 5/8 আছে, তাহলে এখানে লিখবো 5/8 অংশ, 5/8 অংশ। এখন আমাদের এবার কি কাজ না, এই 400কে 8 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 8 দিয়ে কাটছি আমরা 40কে, 8 5-এ হবে 40, এই শূন্যটা রয়েছে বেঁচে এখানে তুলে দিলাম, তাহলে হলো 50। এখন এই 50কে যদি 5 দিয়ে গুণ করি, কীভাবে গুণ করবো না, এই 5-এর সঙ্গে 5 গুণ করে নিচ্ছি 25, আর এই শূন্যটা বসিয়ে নেব, তাহলে হয়ে গেল 250 পয়সা।
পয়সা। এখন যত শ পয়সা তত টাকা, তাহলে এখানে 250 পয়সা, 200, এই 200 বলছি, তাহলে এখানে লিখবো 2 টাকা, এটা হলো টাকা, আর বাকিটা রইলো কি, সেটা হলো পয়সা, অর্থাৎ 50 পয়সা, 50 পয়সা। তাহলে আমরা উত্তরে পেলাম 250 পয়সা, তার থেকে আমরা বার করে নিলাম 2 টাকা আর 50 পয়সা, একে ভেঙে লিখে দিলাম। এবার দেখো চারের দাগের প্রশ্ন। চারের দাগের প্রশ্নে কি বলা রয়েছে? এখানে বলা আছে 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান কত গ্রাম? 2 কিলোগ্রামের, তাহলে 2 কিলোগ্রামের, 2 কিলোগ্রামের কত অংশ বলেছে না 1/5 অংশ, 1/5 অংশ সমান, দেখো এবার কিলোগ্রাম থেকে তার মানে আমাদের কোথায় যেতে হবে, যেহেতু উত্তরে চাইছে শূন্যস্থান, তারপরে রয়েছে গ্রাম, মানে কত গ্রাম। তাহলে 2 কিলোগ্রামের 1/5 অংশকে আমরা প্রথমে 2 কিলোগ্রামটাকে গ্রাম করে নেবো। আমরা কি জানি না 1 কিলোগ্রাম সমান সমান 1000 গ্রাম, তাহলে যত কিলোগ্রাম তত 1000 গ্রাম, তাহলে এখানে 2 কিলোগ্রাম মানে 2000 গ্রাম। এখন 2000 গ্রাম গুণ দেব, এবার কত আছে না 1/5 অংশ, তাহলে 1/5 অংশ লিখব। এর পরের কাজ হলো এই 2000কে 5 দিয়ে আমাদের ভাগ করতে হবে। তো আমরা এখানে এই 20টাকে ভাগ করছি ধরো, তাহলে 5 4 20, তাহলে এখনও কি হলো দুটো শূন্য আছে, এখানে দুটো শূন্য বসিয়ে দিলাম, তার মানে 400 হলো। 2000কে 5 দিয়ে ভাগ করলে তার মানে 400, এবার 400কে 1 দিয়ে গুণ করলে হবে 400 গ্রাম, তাহলে এটা হবে গ্রাম, তাহলে 400 গ্রাম। তাহলে আমাদের 3 এবং 4-এর দাগের প্রশ্নের সমাধানও হয়ে গেল। আশা করি তোমরা এই সহজ অঙ্কগুলো অতি সহজেই বুঝে যাচ্ছ। তো সেই কারণে বাকি প্রশ্নগুলির সমাধানও ধৈর্য ধরে দেখে নিতে হবে, আর তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো এবার আমরা চলে যাব পরের প্রশ্নের সমাধানে। এবার পাঁচের দাগের প্রশ্ন। পাঁচের দাগের প্রশ্নে কি বলা রয়েছে না 5 লিটার 2 ডেসিলিটারের 1/2 অংশ সমান কত লিটার কত ডেসিলিটার। তাহলে এখানে আছে 5 লিটার 2 ডেসিলিটারের, 5 লিটার 2 ডেসিলিটারের কত না 1/2 অংশ, 1/2 অংশ সমান সমান কত লিটার কত ডেসিলিটার, এটা চাইছে। তো আমরা প্রথমে এটাকে একই এককে নিয়ে যাব এই সমগ্র অংশটাকে, অর্থাৎ এই 5 লিটার 2 ডেসিলিটার। এখন এই 5 লিটারকে যদি আমরা ডেসিলিটারে নিয়ে যাই তাহলে কত হবে, 1 লিটার সমান 10 ডেসিলিটার। তাহলে 5 লিটার সমান 5 10 50 আর এই 2 অর্থাৎ 52 ডেসিলিটার। তাহলে এখানে লিখবো 52 ডেসিলিটার। এই 52 ডেসিলিটারকে এখন আমরা গুণ করব 1/2 অংশ দিয়ে, 1/2 অংশ।
এবার পূর্বের মতোই আমরা এক্ষেত্রেও কাটাকুটি করব। 52কে 2 দিয়ে ভাগ করছি, তার মানে 2 2 হবে 4, 5-এ থেকে 1 থাকবে, 12 হলো 2 6 12 মানে 26। তাহলে সমান দিয়ে লিখতে পারি 26 ডেসিলিটার, 26 ডেসিলিটার। এখন 26 ডেসিলিটার আমরা পাচ্ছি উত্তর, কিন্তু উত্তরপত্রে চাওয়া হয়েছে লিটার এবং ডেসিলিটার, তাহলে যত দশক তত লিটার। এখানে 2 10, 2 10 6 26, তাহলে 2 দশক, অর্থাৎ এখানে 2 লিটার লিখব আর 6 ডেসিলিটার লিখব, 6 ডেসিলিটার লিখব। তাহলে আমাদের উত্তর হয়ে গেল। এরকমই এবার আমরা চলে যাব 6-এর দাগের প্রশ্নে। তো দেখো 6-এর দাগের প্রশ্ন, আর হ্যাঁ আমরা 1 থেকে 10 বলছিলাম, কিন্তু না, মোট প্রশ্নপত্র রয়েছে 1 থেকে 12, অর্থাৎ 12টি প্রশ্ন আছে। তো 12টি প্রশ্নের সমাধানই কিন্তু আমরা এই পর্বে তুলে ধরছি। তো দেখো তাহলে 6-এর দাগের প্রশ্ন বলা রয়েছে একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, সংখ্যাটি কত হবে হিসাব করি। তাহলে 20 যোগ করলে বলেছে 35 হবে। আমরা যদি সংখ্যাটাকে ধরে নিই, ধরি সংখ্যাটি সমান সমান এক্স, তাহলে এক্স যোগ করলে হবে 35। তাহলে শর্তে এভাবে লিখব, শর্তে কতর সঙ্গে যোগ করতে বলেছে না 1/3, তাহলে একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে, তার মানে সংখ্যাটা এক্স, তাহলে এক্স এর 1/3 এর সঙ্গে যদি আমরা 20 যোগ করি তবে হবে আমাদের 35। বা এটাকে আমরা এই সমীকরণটি সমাধান করব, তাহলে কি হবে না এক্স এর সঙ্গে 1/3 গুণ করলে হবে x/3 সমান, এখানে 20 যোগ রয়েছে সমানের বাঁ দিকে, আমরা এই 20কে এখান থেকে তাড়াবো, তাহলে বাঁ দিক থেকে ডান দিকে গেলে হবে বিয়োগ, অর্থাৎ 35 বিয়োগ হবে 20 সমান সমান কত হবে না 15। তাহলে এই x/3 সমান হলো আমাদের 15, বা এক্স সমান এখানে এক্স এর সঙ্গে 3 ছিল ভাগে, এই সমানের বাঁ দিকে, এখন এই 3কে আমরা ডান দিকে নিয়ে যেতে চাই, তাহলে কি হবে 15-র সঙ্গে 3 গুণ হয়ে যাবে, সমান সমান হবে 45। তাহলে সংখ্যাটা কি হলো, তাহলে অতএব লিখব, অতএব সংখ্যাটি সমান, অতএব সংখ্যাটি সমান সমান 45। তার মানে সংখ্যাটা ছিল 45, যার 1/3 সঙ্গে 20 যোগ করলে হয় 35। তো এই গেল আমাদের 6টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান, যা অতি সহজেই তোমরা বুঝে নিতে পেরেছ। এবার আমরা এগিয়ে যাব পরবর্তী প্রশ্নের দিকে, আর বলবো অবশ্যই ধৈর্য ধরে সবটা। 7-এর দাগের প্রশ্ন কি রয়েছে, বলছে হিসাব করে দেখি 5-এর 7 এর 2 গুণের সঙ্গে কত যোগ করলে 3 পাবো। তাহলে প্রথমে ধরে নিচ্ছি যে সংখ্যাটা হলো এক্স, মানে এক্স যোগ করলে 3 পাবো। তাহলে ধরি সংখ্যাটি সমান সমান এক্স। তাহলে শর্তে লিখতে পারি এভাবে কি না, এখানে ছিল 5-এর 7 এর 2 গুণের সঙ্গে, তাহলে 5-এর 7 গুণ 2, 2 গুণের সাথে এই এক্স যোগ করলে হবে আমাদের 3। তাহলে বা এখানে লিখতে পারি কত, 2 যদি গুণ করি 5-এর 7-এর সঙ্গে, তার মানে 5 2 হবে 10, 10-এর 7 যোগ এক্স সমান সমান হলো 3। এখন এই এক্স এর মান তাহলে আমাদের চাই, মানে সংখ্যাটা কত সেটা তো জানতে হবে। তো সেই কারণে এক্সকে আমরা বাঁ দিকে রাখবো আর এই 10-এর 7কে আমরা ডান দিকে পাঠিয়ে দেবো, বাঁ দিক থেকে ডান দিকে তাড়িয়ে দিচ্ছি। তাহলে বা এক্স সমান সমান 3 বিয়োগ, এখানে যেহেতু এটা যোগ আকারে ছিল তাই এই 7-এর 10-এর 7 হয়ে যাবে বিয়োগ 10-এর 7, 10-এর 7, বা এক্স সমান কি পাচ্ছি তাহলে না 7 3 হবে 21, এখানে 21 বিয়োগ 10 বাই 7 সমান সমান 21 থেকে 7 চলে গেলে থাকছে 10, চলে গেলে থাকছে 11, 11 7। তাহলে অতএব এক্স সমান 11 বাই 7 বা সমান লিখতে পারি 7 1 7, 4 11 4, তাহলে 1.4-এর 7। তার মানে এই যে 5-এর 7-এর 2 গুণের সঙ্গে, তার মানে 1.4-এর 7 যদি আমরা যোগ করতাম তাহলে পেতাম কত না 3 পেতাম। তাহলে এখানে লিখবো আমরা অতএব নির্ণীয় সংখ্যা সমান 1.4-এর 7। তো এই হলো আমাদের 7-এর দাগের প্রশ্নের সমাধান। এবারে একই রকমভাবে আমরা বাকি 8-এর দাগের যে প্রশ্ন রয়েছে তারও সমাধান করবো। দেখো এখানে 8-এর দাগের প্রশ্নের সমাধানটা করি। 8-এর দাগের প্রশ্নে বলা রয়েছে 5-এর 7-এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো হিসাব করি। তাহলে কত গুণ করলে, এক্ষেত্রেও সংখ্যাটা ধরে নিচ্ছি আমরা এক্স। তাহলে ধরি সংখ্যাটি সমান সমান এক্স। তাহলে কার সঙ্গে গুণ করতে বলেছিল? 5-এর 7-এর সঙ্গে এক্স এর গুণ। তাহলে শর্তে 5-এর 7 গুণ এক্স সমান সমান হবে 4 বলেছে, তাহলে 4 লিখলাম। বা এক্স সমান, এখানে গুণ আকারে ছিল 5-এর 7, আমাদের এক্স এর মানটা চাই, তাই 5-এর 7কে আমরা এখান থেকে বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাবো। তাহলে 4, এখানেও গুণ চিহ্ন দিলাম, তাহলে গুণ চিহ্ন দিলে হবে কি, এখানে এটা 5-এর 7 ছিল, ভাগ হতো, আমরা সরাসরি গুণ করে নিচ্ছি, তাই এটা উল্টে যাবে, ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ 7-এর 5 হয়ে যাবে। 5-এর 7 হয়ে গেল 7-এর 5। তাহলে এক্স সমান সমান পাবো এক্ষেত্রে 7 4 28 বাই 5। তাহলে সংখ্যাটা কত হবে না, এক্ষেত্রে যে সংখ্যাটা সেই সংখ্যাটা হবে সংখ্যাটি সমান 28-এর 5 সমান সমান লিখতে পারি 5 5 25 আর 3-এর 5, তার মানে 5.3-এর 5 হবে এই 8-এর দাগের প্রশ্নের সমাধান। তাহলে 7 এবং তার পাশাপাশি 8 দুটো প্রশ্নেরই সমাধান আমরা তোমাদের এইখানেও তুলে দিলাম। এবার আমরা চলে যাব পরের প্রশ্নগুলির সমাধান, দাগের প্রশ্নের সমাধান।
নয়ের দাগে কি রয়েছে? এখানে বলে রয়েছে 2-এর 3 কমা 4-এর 5 ও 2-এর 3 গুণ 4-এর 5 এদের মধ্যে কোনটি সবচেয়ে ছোট হিসাব করে দেখি। অর্থাৎ আমাদের এই তিনটি ভগ্নাংশের মধ্য থেকে আমাদের বার করতে হবে কোনটা ছোট। তাহলে ভগ্নাংশগুলো প্রথমে লিখে নিই। এখানে রয়েছে 2-এর 3, আর একটা রয়েছে 4-এর 5, আর একটা রয়েছে 2-এর 3 গুণ 4-এর 5 সমান সমান। প্রথমে এই গুণ আকারে যেটা রয়েছে সেটা গুণ করে নিচ্ছি। তাহলে এই ভগ্নাংশের গুণের ক্ষেত্রে উপরে উপরে গুণ হবে, নিচে নিচে গুণ হবে। তাহলে উপরে উপরে গুণ করলে 4 2 8 হবে, আর নিচে নিচে গুণ করলে 3 5 15 হবে। এখন এখানে আছে 2-এর 3, এখানে আছে 4-এর 5, আর এখানে পেলাম আমরা 8-এর 15। আমাদের কাজ কি হবে? আমাদের প্রথম কাজ হবে এই হরগুলো যেন সমান হয়, অর্থাৎ এখানে 15 আছে, এখানে 5 আছে, এখানে 3 আছে, হরগুলো সমান হতে হবে, তাহলে আমাদের ছোট বড় নির্ণয় করতে এখানে সুবিধা হবে। তো সেই কারণে আমরা এটাকে সমান করতে পারি কিভাবে না, এদের লসাগু করে, অর্থাৎ 3, 5 এবং 15 এদের লসাগু। তাহলে 3, 5, 15 এদের লসাগু, এদের লসাগু সমান সমান কী হবে? লসাগু করলে হবে 15। তাহলে 15 করতে হবে আমাদের। তাহলে এখানে 2-এর 3 আছে, এখন এই 2 এবং 3 লিখে নিলাম, গুণ চিহ্ন দিলাম। এবার এই 3কে কত দিয়ে গুণ করলে তাহলে 15 হবে? 5 দিয়ে যদি গুণ করি তাহলে উপরেও তখন 5 লিখে দেবো, অর্থাৎ এখানে হলো আমাদের 10-এর 15। তাহলে এই 2-এর 3 ভগ্নাংশটাকে আমরা করে নিলাম কি না 10-এর 15। এবার 4-এর 5 একেও ঠিক একই রকমভাবে হরকে আমরা 15 করব। তাহলে 4/5 লিখলাম, গুণ দিলাম এখানেও 5 3 15, অর্থাৎ 5কে যদি 3 দিয়ে গুণ করি তবেই হবে 15। তাহলে এখানে 3 লিখলাম, এখানেও 3 লিখবো, সমান সমান হবে 12/15। আর এটা তো রয়েছে 15। অর্থাৎ এক্ষেত্রে যদি দেখা যায় সবচেয়ে ছোট ভগ্নাংশ কোনটা? একটা পেয়েছি 10-এর 15, একটা পেয়েছি 12-র 15, একটা পেয়েছি 8-এর 15। তার মানে এই ভগ্নাংশটা হলো সবচেয়ে ছোট। তাহলে এই ভগ্নাংশটার পূর্ব ইতিহাস কি না, এটা 2-এর 3 গুণ 4-এর 5 হয়েছিল, তাহলে এটাই হলো সবচেয়ে ছোট। তাহলে লিখবো কি, অতএব সবচেয়ে ছোট ভগ্নাংশ হলো কত না 2-এর 3 গুণ 4-এর 5। এটা হবে এর উত্তর, 4-এর 5, 2-এর 3 গুণ 4-এর 5। এবার দেখো 10-এর দাগের ঠিক একই রকম প্রশ্ন, কি বলছে 10-এর দাগের প্রশ্ন। এখানে বলছে 10-এর দাগের প্রশ্ন আছে 5-এর 2 কমা 7-এর 3 ও 5-এর 2 গুণ 7-এর 3 এদের মধ্যে কোনটি সবচেয়ে বড় হিসাব করে দেখি। এখানে চেয়েছে সবচেয়ে বড় কোনটি। তাহলে ঠিক আগের মতোই ভগ্নাংশ তিনটে লিখে নেবো আমরা। 5-এর 2 আছে একটি, একটা রয়েছে 7-এর 3, আর একটা রয়েছে এই 5-এর 2 গুণ 7-এর 3।
7-এর 3। তো প্রথম কাজ কি বলেছিলাম না, প্রথম কাজ হলো আমাদের এই গুণ আকারে যেটা রয়েছে তাকে সমাধান করে ভগ্নাংশের রূপ দেওয়া। উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। তাহলে উপরে উপরে যদি গুণ করি 5 7 হবে 35, আর নিচে নিচে যদি গুণ করি হবে 6। তাহলে এবার আমাদের কি কাজ, পূর্বের মতোই এই 2, 3 এবং 6 এদের লসাগু করা। তাহলে 2, 3, 6 যদি আমি লসাগু করি তাহলে 2 দিয়ে গেল একবার, 3 নেমে গেল, 2 3 6, আবার 3 দিয়ে গেল, 1 নেমে গেল, 3 1 3 হয়ে গেল, আবার 3 1 3, তার মানে 3 2 হবে 6। তাহলে লসাগু সমান এলসিএম সমান সমান হবে এখানে 6। তাহলে লসাগু পাচ্ছি কত না 6, তার মানে প্রত্যেকটাকে আমাদের 6 করতে হবে। আমরা ডাইরেক্টলি করে নিচ্ছি। 6 যদি করতে হয় আমাকে 2কে 6 করতে গেলে 3 দিয়ে গুণ, মানে উপরেও 3 হবে, অর্থাৎ 15/6 হয়ে যাবে। এবার 7-এর 3 একেও আমার 6 করতে হবে। তাহলে কি করব না, এক্ষেত্রে 3 2 6 মানে 7 2 হবে 14, 14 6। তাহলে কি দেখা যাচ্ছে, এখানে পেলাম আমরা 15/6, এখানে পেয়েছি 14/6, এখানে পেয়েছি 35/6। তাহলে সবচেয়ে বড় কোনটা না, এক্ষেত্রে যে উপরে বড় আছে যার সেই বড়, তাহলে এখানে 35 বড় আছে, তাহলে লিখবো কি, অতএব সবচেয়ে বড় হলো কত না, এর এই 5-এর 2 গুণ 7-এর 3 গুণ আকারে যেটা ছিল সেটাই হয়েছে 35-এর 6। তাহলে এখানে লিখবো আমরা 5-এর 2 গুণ 7-এর 3, এটা হবে সবচেয়ে বড়। তো এই গেল আমাদের আরও দুটি প্রশ্নের সমাধান, অর্থাৎ 10টি প্রশ্নের সমাধানই আমরা তোমাদের সম্পন্ন করে দিয়েছি। এখনও কিন্তু আমাদের দুটো প্রশ্ন রয়েছে, তারও সমাধান আমরা আমাদের এই পর্বেই তুলে ধরছি। তো সেই কারণে ধৈর্য ধরে বাকি প্রশ্নগুলির সমাধানও দেখে নাও। আর এত সহজ প্রশ্নগুলির সমাধান খুব সহজেই পেতে অবশ্যই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করো। তো চলো পরের দুটি প্রশ্নের সমাধানে। 11 দাগের প্রশ্ন। 11 দাগের প্রশ্নে বলছে একটি সংখ্যা 4 গুণ ও ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে সংখ্যাটি 1.23 হয়, সংখ্যাটি কত হবে হিসাব করে দেখি। তাহলে আমরা সংখ্যাটাকে প্রথমে ধরে নেব। ধরি সংখ্যাটি সমান সমান এক্স। এখন এখানে দুটো শর্ত তার মধ্যে রয়েছে আরও, যে একটি সংখ্যা 4 গুণ, তার মানে এই সংখ্যা 4 গুণ, তাহলে শর্তে আমরা লিখছি এখানে কি না 4 গুণ আছে, তাহলে এক্স গুণ 4, 4 গুণ। তারপরে বলেছিল কি ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে, যোগ অর্ধেক, অর্ধেক বলতে x/2 হবে, কোনো কিছুর অর্ধেক মানে তাকে 2 দিয়ে ভাগ, তাহলে এক্স এর অর্ধেক, সংখ্যাটির অর্ধেক এখানে x/2 সমান সমান কি হবে না 1.23, 1.23, বা 4-এর সঙ্গে এক্স গুণ করলে হবে 4x plus এখানে x/2 সমান সমান, এখানে এই মিশ্র ভগ্নাংশটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশের রূপে নিয়ে যাব, 3 একে 3 আর এই 2 যোগ করে নেব হবে 5, তাহলে 5-এর 3, বা এখানে লসাগু হলো 2, তাহলে 4 দুগুণে 8, 8x plus x সমান সমান হলো 5-এর 3, বা এই 8টা এক্স আর এই একটা এক্স মোট হলো 9টা এক্স, 9টা এক্স বাই হলো 2 সমান সমান 5/3। এখন এটাকে আমরা বজ্র গুণন করতে পারি, অর্থাৎ এই উপর নিচে গুণ হবে, তাহলে 9x এর সঙ্গে 3 গুণ করতে পারি, তাহলে 9 3 হবে 27x, এটা হবে 27x সমান সমান 10 বা এক্স সমান 10/27, 10/27। তাহলে সংখ্যাটা কী দাঁড়ালো? তাহলে অতএব সংখ্যাটি সমান 10/27। এই 10 বাই হলো 27 হলো সংখ্যাটি, যার কে 4 দিয়ে গুণ করে তার অর্ধেক যদি যোগ করা হতো তাহলে হবে 1.2-3। এই গেল আমাদের 11 দাগের প্রশ্ন। এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের শেষ যে প্রশ্নটি ছিল, অর্থাৎ 12 দাগের প্রশ্ন, তার সমাধানে। তো দেখো 12 দাগের প্রশ্ন, 12 দাগের প্রশ্নে বলা রয়েছে 1-2 বিয়োগ 1-3 ভগ্নাংশটি 1-2 যোগ 1-3 এর মধ্যে কতবার আছে হিসাব করে দেখি। তার মানে এখানে আমরা এই 1-2 যোগ 1-3 সমান সমান কত বার করে নেব, তাহলে সমান কত পাবো? লসাগু হবে 6, 2 3 6, তাহলে 3, 3 2 6 যোগ 2 সমান 5-6 হলো। আবার 1-2 বিয়োগ 1-3 সমান সমান কি আগের মতো এখানেও 6 লসাগু, 2 3 6, তার মানে 3 বিয়োগ 2 সমান সমান হবে 1-6। তাহলে এখানে কি না এই 1-6টা তাহলে এই 5-6-এর মধ্যে কতবার আছে? কারণ বলা ছিল কি 1-2 বিয়োগ 1-3 অংশ 1-2 যোগ 1-3-এর মধ্যে কতবার আছে, তাহলে কতবার আছে? তাহলে অতএব আছে সমান সমান এই 5-6 ভাজিত 1-6 কতবার আছে সেটা পেয়ে যাব। তাহলে ভাগ করতে হবে কতবার আছে, তার মানে 5-6 গুণ আকারে লিখলাম, 1-6 তখন কী হবে ভাগ আকারে ছিল উল্টে যাবে, তাহলে 6/1, 6 6 কেটে গেল সমান 5 বার। কতবার আছে? 5 বার। তো এই ছিল আজকের পর্বের, অর্থাৎ এই সপ্তম শ্রেণীর নতুন বই হাতে আমরা আজকের পর্বে মুখ্যত 12টি যে প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ তা প্রথম পর্বের মাধ্যমেই তোমাদের তুলে ধরলাম। আগামী পর্বে এরূপভাবেই বাকি যে প্রশ্নগুলি রয়েছে তারও সমাধান আমরা আমাদের বিভিন্ন পর্বের মাধ্যমে তোমাদের তুলে ধরব, যাতে করে তোমরা প্রথম ইউনিট টেস্টের বহু পূর্বেই সমস্ত প্রশ্নের সমাধান পেয়ে যেতে পারো এবং তার পাশাপাশি সাজেশন ভিত্তিক প্রথম ইউনিট টেস্টে কীরূপ প্রশ্ন হবে তার সমাধান কীভাবে করতে হবে তাও আমরা রায় ও মার্টিনের যে প্রশ্ন বিচিত্রা বইটি রয়েছে তার থেকে সমাধান করে দেবো। তো সে কারণে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার।